Hello everyone, good morning and welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা অল্প দেরি করে শুরু করেছি, মানে সকালের বাসি কাজকর্ম সেরে রান্না বাড়া করেছি। আর এদিকে দেখো হাজব্যান্ড খেয়ে বেরোচ্ছে অফিসের উদ্দেশ্যে, আর আমি আর উদ্ধব এসেছিলাম ওকে টাটা করার জন্য গেট অবধি। তো এদিকেও চলে গেছে নগাঁও, মানে সারাটা দিনের জন্য না, এবার আমি আর ছেলে আর কি একাই থাকতে হবে। আর সারাটা দিন একা একা থাকতে না ভীষণই খারাপ লাগে। আর কি হয়, আগে যেহেতু এখানেই ডিউটি ছিল, তো সকালবেলায় যেত, আবার লাঞ্চ টাইমে ঘরে আসতো, আবার রাতের বেলা বাড়ি ফিরতো। আর এখন যেহেতু নগাঁও যেতে হয়, তো সকালবেলায় যে বেরিয়ে যায় আর একবারে রাতের বেলা ফিরে। আর উদ্ধব না সারাক্ষণ শুধু আমার সাথে থাকতে থাকতে আজকাল ভীষণই আর কি ক্রেঙ্কি হয়ে গেছে। যাই হোক, চলো ঘরে এসেই না সবার প্রথমে দেখো বেডশিটটাকে তুলেছি, মানে বেডশিটটাকে চেঞ্জ করে দিচ্ছি আর কি। 3-4 দিনের মাথায় না বেডশিটটাকে তুলে না দিলেও ভালো লাগে না। যেহেতু ঘরে বাচ্চা রয়েছে, তাই আর কি সবসময় চেষ্টা করি যতটুকু মানে পারি মানে হাইজিন মেনটেন করে রাখার। কিন্তু কি আর হবে বলো, আমি যতই পরিষ্কার না করি কেন, বাচ্চা গিয়ে ওই বাইরে নোংরার মধ্যে শুয়ে পড়বে, যা পাবে তাই তুলে না মুখে দেবে, এমন একটা ব্যাপার জানো তো। যাই হোক চলো, আমার যতটুকু মানে সাধ্য অনুযায়ী মানে চেষ্টা করি আর কি, যাতে ক্লিন থাকে, কোথাও যাতে ধুলো না থাকে, ওর মানে মুখে টুখে যাতে ধুলো না যায়। আর ঘরের জিনিসপত্রের সাথে সাথে কিন্তু আমি ওর না খেলনাগুলো যেগুলো সবসময় ব্যবহার করে খেলে সেগুলোকেও ক্লিন করি জানো তো। তারপরেও না কিছুদিন পর পর সর্দি হয়ে যায়। আর এখন তো 2-3 দিন ধরে পেটেও মানে ভীষণ সমস্যা হচ্ছে। তো এদিকে দেখো ঘর দুয়ার ক্লিন করে না জামা কাপড়গুলোকে ভাবলাম ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য, তারপর আর কি স্নান করব, স্নান করার সময় কেচে দেবো। আর জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি, দেখো ঘরটা মুছবো ভালো করে, ঘর দুয়ার মুছে তারপর যাব স্নান করতে। আর আজ হলো রবিবার, যদিও বা রবিবার হাজব্যান্ডের কিন্তু অফিস ছিল, মানে ডিউটি ছিল, কারণ আজ হলো 30 তারিখ। তো 30 তারিখ মানে মান্থ এন্ডিং যেহেতু, তাই না, শনিবার রবিবার বলে কথা নেই। ও চলে গেছে অফিসে, আর আমি দেখো এদিকে আমার সংসারের কাজ চালিয়ে যাচ্ছি। আর আজ ভেবেছি অল্প মায়ের ঘরে যাব, যেহেতু উদ্ধবের শরীরটা ঠিক নেই, ভালো হচ্ছে না, ডক্টর তো দেখিয়ে এনেছি, কিন্তু না পেটের সমস্যা ভালো হচ্ছে না, তাই ভেবেছি অল্প ঝাড়িয়ে আনবো ওই আর কি। তো এদিকে দেখো ঘর দুয়ার মুছে নিয়েছি সুন্দর করে। আর এদিকে না মাসি রুটি করেছিল, তো আমাকেও দিল খাওয়ার জন্য। তো রুটি আর চাটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে এসেছি। আর স্নান করে এসেছি, এবার না অল্প রেডি হয়ে নিচ্ছি, আর পুজো দেবো, পুজো দিয়ে তারপর যাব মায়ের ঘরে। আর ওই যে বললাম ঝাড়ানোর কথা, যেহেতু মানে ছোট মানুষ আর ডক্টর দেখিয়েছি কমছে না পেটের সমস্যা, তাই ভাবলাম কি একবার না নজরের জন্য ঝাড়িয়ে আনবো। মায়ের ঘরের সামনে একজন রয়েছে জানাশোনা, উনি আর কি ছোটো বাচ্চাদেরকে ঝেড়ে দেয়। তো আমার মতো কে কে এগুলো বিশ্বাস করো বলো তো? আসলে কি হয়, বাচ্চাদের জন্য না সবটাই মানে বিশ্বাস করতে হয়, যেহেতু ডক্টর দেখিয়েছি কমছে না, তাই আর কি একটা মনের সান্ত্বনা যে হয়তো বা ঝাড়লে ঠিক হতেও পারে। আর এদিকে দেখো মা এসেছিলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, একা করে না যেতে ভালো লাগে না, যদিও বা সামনে, তাও আর কি মাকে বলেছিলাম আসার জন্য, তো এসে নিয়ে এসেছে। দেখো মাদের এখানে এসে ড্রেস চেঞ্জ করে দুপুরের ভাত টাত খেলাম। আর এখানে আর কি একটা ছোট্ট মেয়ে ছিল, মানে উদ্ধবের দিদি, তো ওর সাথে আর কি উদ্ধব অনেকক্ষণ খেলেছে, ভীষণই আর কি ও মানে ফুর্তি করেছে, ঘরে যেহেতু একা থাকে তো ওইখানে এসে ভীষণ খুশি হয়েছে। আর দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এবার না আমি ঘরে যাওয়ার জন্য চলে যাব।
তো যাওয়ার আগে মা বললো যে চা খেয়ে যাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই। তো চা করেছিল, সবাই মিলে চাটা খেয়ে রেডি হয়ে দেখো চলে এসেছি আবারও ঘরে। আর আসার সময় নিয়ে এসেছিলাম চিকেন, আর মাকেও বলেছি আসার জন্য, কারণ না আমার ভীষণ সর্দি হয়েছে। তো ভাবছিলাম যে চিকেন দিয়ে রুটি খাবো, আর আমি না রুটি একদমই ঠিকঠাক করে করতে পারি না, তাই বললাম যে মা তুমি চলো, আমাকে দিয়েও আসবে আর রুটিও করে দিয়ে আসবে, ওই আর কি। মা আবারও এসেছে আমার সাথে রুটি করে দেওয়ার জন্য। দেখো, যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.